Good morning, আমি ঋতু। আমার একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকের ভিডিওটা দেখো এখান থেকেই শুরু করছি। আর দেখো স্বরূপ তো অফিসে যাবে, সেই জন্য খেতে বসে গেছে, আর বাবানও পড়তে যাবে। বাবানের আজকে দুটো টিউশন আছে। সকালবেলা একবার গেছিল টিউশন থেকে এসে দেখো খাওয়া দাওয়া করে আবার যাবে পড়তে। তো ডানকুনিতে যাবে এখন, তো কখন আসবে তার ঠিক নেই, সেই জন্য বললাম আজকে টিফিনে ভাতটা খেয়ে যা। ভাত খেলে যত বেলাই আসুক না কেন খিদেটা পাবে না। আর বাবানের যখন তাড়াহুড়ো থাকে তখন একটু খাইয়ে দিই, নাহলে তাড়াহুড়ো করে ও খেতে পারে না। ওপরের ড্রেসিং টেবিলটা দেখো নিচে নিয়ে চলে এসেছে আর এখানে রেখে দিয়েছে। আর এই ড্রেসিং টেবিলটা যেহেতু একটু ছোট সেই জন্য অনেকটা জায়গাও বেশ এখানে পাওয়া গেছে জানো তো। আর এবারে রান্নাঘরে চলে এসেছি, কারণ বাবান পড়তে যাবার আগে বলে গেছে যে একটু আলু ভাজা করো, আলু ভাজা দিয়ে ভাত খাবো। ও একটু এরকম ভাজা খেতে বেশ ভালোবাসে, কিন্তু কি বলতো প্রতিদিন আর ভাজাটা ওকে দিই না, শরীর খারাপ করবে। তবে মাঝে মধ্যে দিলে কোনো অসুবিধে নেই। তো সেই জন্য দেখো আলুটা কেটে আমি নুন হলুদ মাখিয়ে রেখে দিচ্ছি। খেতে বসার আগে গরম গরম ভেজে ওকে দেবো, গরম গরম খেতে ভালো লাগবে বেশ। বেশ কদিন ধরেই লক্ষ্য করছি জানলাটা একটু নোংরা হয়েছে। সপ্তাহে একদিন একদিন পরিষ্কার করার চেষ্টা করি, প্রতিদিন আর হয় না সব জিনিসটা পরিষ্কার করা। সেই জন্যই না এক একটা দিন এক একটা কাজ আমি বেছে নিই যে কোন কাজটা করতে হবে। যেই জিনিসটা দেখি একটু বেশি নোংরা হয়ে যাচ্ছে সেই জিনিসটাই পরিষ্কার করে নেবার চেষ্টা করি। প্রতিদিনই যেহেতু পরিষ্কার পরিচ্ছন্ন এগুলো করি সেই জন্য ঘরদোর না একদম পরিষ্কার থাকে, কোনো জিনিস কিন্তু নোংরা থাকে না। তো যাই হোক, সকালবেলা ভিডিওটা আর কন্টিনিউ করিনি, এখন স্বরূপ চলে এসেছে। আর কিছু জিনিস না আমি অনলাইনে অর্ডার দিয়েছিলাম, তো সেই জিনিসগুলো সমস্ত এসে গেছে। তো সেই জন্য স্বরূপ বলল চলো একটা একটা করে লাগিয়ে দিই। এখানটা এবার একটু একটু করে সাজাতে হবে, না হলে তো একদমই ভালো লাগছে না, জায়গাটা ফাঁকা ফাঁকা লাগছে। আর বেশ কয়েকদিন ধরে অনলাইনে দেখে দেখে তারপরে জিনিসগুলো নিয়েছি জানো তো, একটু নতুনত্ব না থাকলে সেই জিনিসগুলো ভালো লাগে না দেখতে। আর স্বরূপ বলছিল চলো ডানকুনি থেকে কিনে নিই, কিন্তু আমি আবার ভাবলাম যে না অনলাইনে দেখি কি ভালো জিনিস পাওয়া যায়, তো সেখান থেকেই নেবো। ব্রাশ রাখার জন্য একটা স্ট্যান্ড নিয়েছি, আর দেখো হ্যান্ড ওয়াশের জন্য একটা স্ট্যান্ড নিয়েছি। তো দুটোই দেখো এখানে ঠিক করে লাগিয়ে দিচ্ছে স্বরূপ। স্বরূপ যেহেতু এই কাজগুলো পারে সেই জন্য আমার অসুবিধে হয় না কোনো কিছুতেই, স্বরূপ এগুলো সব করে নেয়। এই ছোটোখাটো কাজগুলোর জন্য যদি মিস্ত্রি ডাকতে হতো তাহলে কিন্তু এই কাজগুলো একদমই হতো না, কারণ এত ছোট কাজ করার জন্য মিস্ত্রি একদমই বাড়িতে আসবে না। তো দেখো এটা কেমন হয়েছে অবশ্যই জানিও, আমাদের তো বেশ ভালো লেগেছে। আর এখানে না আমি একটু কালারগুলো ম্যাচিং করে কেনার চেষ্টা করেছি যাতে একটু ভালো লাগে। নিজেদের পছন্দ মতো জিনিস যখন পাওয়া যায় তখন দেখবে বেশ ভালো লাগে কিন্তু।
বুকান দেখো কি বদমাইশি করছে এখানে, মানে স্বরূপ যখনই কাজ করে তখনই কিন্তু বুকানও কাজ করার চেষ্টা করে ওর বাবার সাথে সাথে। ওর বাবা যেটা করবে ও সেটা করবে। এতটাই বদমাইশি করছে যে প্রতিদিন কোনো না কোনো জায়গায় কেটে যাচ্ছে, না ছড়ে যাচ্ছে। আর স্বরূপ এসে রোজের বলবে যে ওকে একটু সামলে রাখার চেষ্টা করো, ওর প্রতিদিন কেটে যাচ্ছে, কেটে যাওয়া ভালো না, কোথায় লেগে যাবে না লেগে যাবে, কিন্তু ওকে কি করে সামলাবো বলো, সামলাতেই পারছি না। আর কোনো কথা শোনে না, কাউকে ভয় পায় না, কোনো কিচ্ছুতে নয়, ও ওর মতো থাকে। দেখতে পাচ্ছ ঠোঁটের ওখানটা কতটা কেটে গেছে, দেখো তোমাদেরও দেখাচ্ছি। মানে পড়ে গেলেও বুকান কিন্তু কাঁদে না, জানো তো, যে 5 মিনিট বসে একটু কাঁদবে সেই সময়টাও ওর হাতে নেই। তো আমি তো মাঝে মধ্যে এটাই ভাবি যে একটুখানি বসে বসে কাঁদলেও যে 5 মিনিট একটু স্থির থাকে, কিন্তু সেটাও থাকে না। কি আর করা যাবে, এইভাবেই ওকে নিয়ে আমার চলতে হচ্ছে, আমাকে কাজ করতে হচ্ছে। আর ঘরের অবস্থা দেখতেই পাচ্ছ তোমরা, মানে সকাল থেকে আমি যে কতবার গোছাই তার ঠিক নেই, ঠিকঠাকভাবে রাখার চেষ্টা করি কিন্তু ও আবার ঘেঁটে দেয়। একটা কাজকে যে কতবার আমাকে করতে হয় তার ঠিক নেই সারাদিনে। ভিডিওর মাধ্যমে তোমরা খুব সহজেই দেখতে পাও যে আমার ঘরদোর এরম পরিষ্কার আছে, পরিচ্ছন্ন আছে, কিন্তু তার পিছনে যে কতটা খাটুনি সেটা একমাত্র আমিই জানি। আর যাদের বাড়িতে ছোট বাচ্চা আছে তারাই জানে যে একটা বাচ্চাকে নিয়ে সব কাজ করা কতটা কষ্টের। তো দেখো এখানটা সব কিছুটা স্বরূপ করে দিয়েছে, এবার আমার কাজ এগুলোকে পরিষ্কার করা। রাতের রান্না কিন্তু আমি আগে থেকেই করে নিয়েছি, কারণ স্বরূপ বলে গেছিলো যে আজকে এই কাজগুলো করবে। এখন বাজে রাত্রি 11:30, আর 11:30টার সময় বুকানের মস্তি দেখো, ও খেলা নিয়ে খেলতে বসে গেছে। 11:30 বাজে, দেখো খেলা নিয়ে খেলছে। পুতুলটাকে কি করেছে দেখো, পেনের দাগ, তারপরে নোংরা করে দিয়েছে। সকালবেলা বুকান যেহেতু অনেকটা ঘুমায় সেই জন্য না রাত্রিবেলা একটু লেটে ঘুমায়ও, প্রতিদিনই এরকম করে, রাত্রিবেলা 12:30 1টা অবধি ও এরকম জেগে থাকে, আর কিছুতেই ওকে শোয়াতে পারি না। আর স্বরূপকে যেহেতু সারাদিন পায় না, তো সেই জন্য রাত্রিবেলা স্বরূপের সঙ্গে একটু খেলা করে, একটুখানি স্বরূপ ওকে নিয়ে আদর করে, এইসব করতে করতে রাত্রি হয়েই যায়। আর একভাবে এই গরমটা আর ভালো লাগছে না, মনে হচ্ছে যেন কবে বৃষ্টি হবে, কবে ঠান্ডাটা পড়বে, একভাবে কোনো জিনিসই ভালো লাগে না বলো। আর সেরকমই রান্নাঘরে তো একদমই যেতে ইচ্ছা করছে না, যতক্ষণ রান্নাঘরে ছিলাম খালি মনে হচ্ছে যেন কতক্ষণে কাজটা শেষ হবে আর আমি ওপরে যাব। তো যাই হোক, আজকের মতো চলে এসেছি। আমার এখন অনেক কাজ বাকি আছে, এডিটিং বাকি আছে, টুকিটাকি ফোনের অনেক কাজ বাকি আছে, সেগুলো করতে হবে। তার আগে বুকানকে ঘুম পাড়াবো, বুকান ঘুমিয়ে পড়লে তারপরে আমি এডিটিংয়ে কাজগুলো করব। আর বাবার না ও ঘরে পড়ছে জানো তো।
আরে ছাবাজ, আরে ছাবাজ, ওরে বাবালে কি পড়েছে রে।
সোনার চেন, সোনার চেন।
একবার চলো বাবান কি করছে সেটাও দেখিয়ে আনি। আর দেখো বাবান পড়তে বসে গেছে। বাবান একটু রাত্রি অবধি এখন পড়ার চেষ্টা করছে, কারণ স্কুলটা ছুটি আছে, দুপুরবেলা ঘুমোয় ওই জন্য একটু। আর রাত্রিবেলা না পড়লে না পড়া কমপ্লিট করতে পারবে না, কারণ প্রচুর স্কুল থেকে কাজ দিয়েছে, সেই কাজগুলো কমপ্লিট করতে হবে। আর একটা কথা কি বলতো, আমরা বলি যে বাচ্চাদের হাতে ফোন দেওয়াটা ঠিক নয়, বাচ্চাদের যত ফোনের থেকে দূরে রাখবে ততটাই ভালো। কিন্তু এখন সব কিছু অনলাইনে হয়ে গেছে, প্রত্যেকটা পড়া প্রত্যেকটা লেখা অনলাইনে পাঠাচ্ছে, তো অনলাইনে সেই জন্য ফোন তো দিতেই হবে, কিছু করার নেই। ওই জন্য মাঝে মধ্যে এসে একবার করে দেখে যাই যে ও কী করছে, কাজ করছে কিনা ঠিকঠাক। আগে এত অনলাইনের পড়া ছিল না, 2020-র পর থেকে অনলাইনের পড়াটা যেন বেশি হয়ে গেছে। লকডাউন যখন ছিল তখন তো সব কিছুটাই ফোনে, আর লকডাউনের সময় এত ফোন ঘেটেছে, ফোন ঘেটে ঘেটে না পুরো চোখটাই ও নষ্ট হয়ে গেছে। প্রত্যেকটা বাচ্চারই মানে লকডাউনের পর থেকে বেশি চোখের সমস্যা হয়েছে, এটা প্রত্যেকটা ঘরেতেই দেখা যাচ্ছে এখন। তো কিছু করার নেই, লকডাউনের সময় অনেক ক্ষতি হয়েছে সব মানুষের। যাই হোক, বাবান পড়ছে পড়ুক, আর বেশি ওকে ডিস্টার্ব করবো না। তাহলে চলো ভিডিওটা আজকে এখানেই শেষ করছি, পরের আবার নতুন একটা ভিডিওয় তোমাদের সাথে দেখা হবে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আজকের মতো এ পর্যন্তই, tata
tata করে দাও, টাটা করে দাও,
Bye bye.
Tata,
bye bye বলে দাও।
bye bye.
Ayo boy.
হ্যাঁ।